হাতে বাকি আর কয়েকদিন, তারপরেই ইসলাম ধর্মীয় মানুষের খুশির ঈদ। তার আগেই রমজান মাসে চলছে ইফতার। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে কলকাতা পৌরসভার এক নম্বর ওয়ার্ড কাশীপুর বেলগাছিয়ায় রংরেজ পরিবারের পক্ষ থেকে আয়োজিত হয়ে আসছে ঐতিহ্যের ইফতার। পরবর্তীতে এই ইফতারের আয়োজনে সমাজসেবী তথা তৃণমূল সমর্থক মোহাম্মদ আয়ুব রংরেজ। সম্প্রতি ছাব্বিশতম দাওয়াতে ইফতারের আয়োজনে রংরেজ পরিবার। এদিন এই ইফতারে যোগদান করেন বিধায়ক অতীন ঘোষ, প্রিয়দর্শিনী ঘোষ, তৃণমূল নেতৃত্ব আনোয়ার খান। তবে কেবল ইফতার নয়, রামনবমী থেকে কালী পুজোয় সমানভাবে মানুষের পাশে থাকার উদ্যোগ নিয়ে আসছে এই রংরেজ পরিবার।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
প্রতিদিনই আমাদের ইফতারে উপস্থিত থাকতে হচ্ছে, কারণ পাড়ায় পাড়ায় কোথাও বেলগাছিয়া কাশীপুরে ইফতার হচ্ছে, পাড়ায় পাড়ায় বিভিন্ন ক্লাব সংগঠন, আমাদের দলের নেতৃবৃন্দ বিভিন্ন অঞ্চল ভিত্তিক তারা আয়োজন করছেন। এই সারাদিন উপবাসের পরে ইফতার করাটা রোজা ভঙ্গ করে এটা একটা সর্বধর্ম মিলন সভা হয়ে ওঠে। উনত্রিশ তারিখ পর্যন্ত রোজই ইফতারে থাকতে হবে এবং এটা আমাদের বেলগাছিয়া বিধানসভা কেন্দ্র, কাশীপুর বেলগাছিয়া বিধানসভার বিশেষত এখানে সকল ধর্মের মানুষ সকল ধর্মের উৎসব ধর্মীয় অনুষ্ঠানে অংশ নেয়। আর কোনো ধর্মীয় ভেদাভেদ এখানে চেষ্টা করেও কাজ করতে পারে না। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কেলগ কলেজ তারা মুখ্যমন্ত্রীকে আহ্বান করেছেন, তাদের আহ্বানে মুখ্যমন্ত্রী যাচ্ছেন এবং আহ্বানটা দু হাজার তেইশ সালে করেছিলেন। বারবার তারা এসছেন এবং তারা আবেদন করেছেন, সেই আবেদনে সারাদিনে গেছেন। এবং উনি যখন যান তখন তো শুধুমাত্র একটা কলেজের সমাবর্তনে ভাষণ দিয়ে চলে আসার মানুষ তিনি নন, তার সাথে সাথে রাজ্যের উন্নতিকল্পে ব্যবসা বাণিজ্যের যে দরজাগুলো খোলা যায় বিদেশের সাথে, তার চেষ্টা উনি করছেন। তো ফলে যারা ব্যাঁকা চোখে দেখার, যারা সমালোচক সবসময় নেতিবাচক সমালোচনা করেন তারা এটা নেতিবাচকভাবেই ধরবেন, আর যারা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলেন তারা এটাকে ইতিবাচক হিসেবে ধরবেন।
আহ, প্রথমত দিদি লন্ডন গেছেন এবং লন্ডনে আহ, পশ্চিমবঙ্গের লগ্নি থেকে শুরু করে নানান রকম আম, পশ্চিমবঙ্গকে সর্বক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়া, তার পশ্চিমবঙ্গের ওভারঅল ডেভেলপমেন্টকে ত্বরান্বিত করবার পক্ষে তিনি যে আগ্রহী আগ্রহ প্রথম দিন থেকেই দেখিয়ে এসেছেন। আজ লন্ডনে গিয়ে আমরা আম- আমরা যারা রাজনৈতিক আহ, মানে আহ, রাজনীতির সাথে সক্রিয়ভাবে যুক্ত, প্লাস তার সাথে সাথে বহু আমাদের ইয়াং জেনারেশন, আমরা অত্যন্ত গর্বিত। আমরা বহুবার দেখেছি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী ঘন ঘন আহ, বিদেশে যান, বিদেশ সফর করেন, কিন্তু কোথাও গিয়ে আমাদের মনে হয় যে আমাদের দেশকে আহ, কোথাও গিয়ে অপমানিত করে তিনি আসেন। এবং সম্প্রতিকালে তার ইউএস সফর থেকে সেটাই জান আমরা দেখতে পারলাম কিভাবে মানে আহ, পরোক্ষভাবে ট্রাম্প তাকে এক প্রকার অপমান করেই ফেরত পাঠালেন। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের মুখ্যমন্ত্রী তিনি আহ, লা- মানে অক্সফোর্ডের আম, আহ, আহ্বানে তিনি গেছেন, নিজে থেকে না, এবং আহ, সেখানে তিনি ভাষণ তো রাখবেন, তার সাথে সাথে ওখানকে ওখানে সব রকমের বিজনেসম্যান এবং অ্যাডমিনিস্ট্রেশনের সাথে উনি কথা বলছেন, নানান রকমের আহ, আদান প্রদান হচ্ছে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে we are very proud যে আমাদের বাংলাকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন আবার করে লাভ করায় কিন্তু সহায়তা করছেন আমাদের মুখ্যমন্ত্রী। তো এটা অত্যন্ত গর্বের একটা বিষয়। আয়ুব রংরেজ এবং তার পরিবার দাওয়াতি ইফতার প্রতি বছর অর্গানাইজ করে এই এলাকায়। আহ, এবং আপনারা জানলে খুশি হবেন যে এই আয়ুব রংরেজ এবং তার পরিবার এবং তার যে আহ, সংগঠন, এখানে যে ক্লাব আছে, আহ, তারা প্রতি বছর খুব আহ, ধুমধাম করে কালী পুজো আয়োজন করে। এবং এই কালী পুজোয় আমরা দেখি আমাদের এখানে যারা হিন্দু মা বোনেরা আছে তাদের সাথে সাথে আহ, বোরখা পরে আমাদের মুসলিম বোনেরা বসে কিন্তু ফল প্রসাদ কাটার কাজ করে, পুজোর জোগাড়ের কাজ করে। তো এই জায়গাটায় আম, একটা বৃহত্তর বার্তা দেওয়া যে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান শুধু আর খাতায় কলমে লেখা না, এই এলাকায়, এই যে রেল লাইন্স এলাকায় কাশীপুরের এলে সেটা স্বচক্ষে আপনি দেখতে পারবেন।
ঈদের সময় আমরা রোজা করার পর ঈদ হয়, ঈদের সময় আমরা সবার সঙ্গে মিশি, সবার সঙ্গে আমরা দেখা করি, কথা বলি। তো এটা খুবই ভালো জিনিস। আর এটা পশ্চিমবাংলা একমাত্র দেখবেন আপনি, অনেক হিন্দু ভাইরা ইফতারে দাওয়াত দিচ্ছে, মুসলিম ভাইরা অনেক বিজয় সম্মেলনী করছে। এটাই তো বাংলা কালচার, এটাই তো হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই মিলে আমরা প্রত্যেকটা উৎসবকে পালন করি। এটাই আমরা বাংলা কালচার, বাংলা মানুষের কালচার। তো আগামী দিনও আরও ভালো হবে বাংলার, এই আল্লাহর কাছে আমি দোয়া করি।
এই ইফতার পার্টিটা আমার নাইনটিন নাইনটি সিক্স দিয়ে হচ্ছে। এই ইফতার পার্টি আমার বাবা করতো, আমি এই ইফতার পার্টি ন বছর দিয়ে করছি।
আর আমি আমার আমার এখানে আমার কাশীপুর বাসিন্দারা সব এখানে হিন্দু মুসলিম সব ভাই আমরা এখানে মিলে মিলে মিশে সব সব কাজ করি। দুর্গা কালী পুজো হোক, দুর্গা পুজো হোক, ঈদ হোক, রমজান রামনবমী হোক, রমজান হোক, আমরা যা হোক, বকরিদ, মহরম সব আমরা মিলেমিশে করি এখানে। আমাদের এখানে এক মানে হিন্দু মুসলিম এক পরিবারের মতন থাকে আমরা। আমরা আমাদের যা বিধায়ক আছে শ্রী অতীন ঘোষ, সে আমাদেরকে এই শিক্ষা দিয়ে আমাদেরকে মানে বুঝিয়েছে। আমি চাই কি আমার এই পুরো কাশীপুর হোক, পুরো কলকাতার মধ্যে যেখানে হোক, আমরা মিলেমিশে থাকি। কারো পক্ষে দিয়ে কোনো কেউ কেউ কিছু বললে আমরা ওকে অ্যাভয়েড করি। কেন আমাদের মুখ্যমন্ত্রী যা আমাদেরকে শিখিয়েছে সেটা আমরা পালন করছি, সে পালন করব। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অতীন ঘোষ জিন্দাবাদ।